কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইব রে আসান। কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইব রে আসান। একটি ছেলে আলেম হলে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, পড়লে ভেগে যাবে তখন মওজুদ শয়তান। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মওজুদ শয়তান থাকবে রে ঈমান। জান কবজের সময় তোমার হইব রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইব রে আসান। হাদিসেতে বলেন নবী, হাদিসেতে বলেন নবী, জান কবজ হবে যখনই, মা বাপ বেশে আসবে শয়তান, মা বাপ বেশে আসবে শয়তান করিতে বেঈমান। এই শয়তানকে তাড়াইয়া রাখিবে ঈমান, এই শয়তানকে তাড়াইয়া রাখিবে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইব রে আসান। নবীজি মোর হাদিস বলে, সূরা ইয়াসিন মৃত্যুকালে পড়লে ভেগে যাবে তখন, পড়লে ভেগে যাবে তখন মোর দুটো শয়তান। জান কবজের সময় তোমার হইব রে আসান, জান কবজের সময় তোমার হইব রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইব রে আসান। কয়দিন নারী বিনয় করে একটু পানি দাও আমারে, কয়দিন নারী বিনয় করে একটু পানি দাও আমারে, অমনি নাপাক পানি খাওয়াই, অমনি নাপাক পানি খাওয়াই তখনই শয়তান।
তখন থাকলে সিনয় কোরআনে নূর আসবে না শয়তান। কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইব রে আসান। যখন তোমায় কবর দিবে, কবর আজাব শুরু হবে। যখন তোমায় কবর দিবে, কবর আজাব শুরু হবে। কোরআনের দোয়াতে ক্ষমা, কোরআনের দোয়াতে ক্ষমা করবেন রহমান। জান কবজের সময় তোমার হইব রে আসান, জান কবজের সময় তোমার হইব রে আসান। কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইব রে আসান। হাদিসেতে বলেন নবী, জান কবজ হবে যখনই। হাদিসেতে বলেন নবী, জান কবজ হবে যখনই, মা বাপ বেশে আসবে শয়তান, মা বাপ বেশে আসবে শয়তান করিতে বেঈমান। এই কোরআন শয়তানকে তাড়াইয়া রাখিবে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইব রে আসান, জান কবজের সময় তোমার হইব রে আসান।